সুপ্রিয় দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। সেনাবাহিনী এবং পুলিশ, বিজিবি, র্যাব যৌথ বাহিনী সারা দেশব্যাপী অস্ত্র অভিযান জোরদার করছে। কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে সমন্বয়কের বাসা থেকে অত্যাধুনিক স্নাইপার রাইফেল উদ্ধার করেছে এবং অন্য নাগরিক পার্টির নেতার বাসা থেকেও অনেক ধরনের অত্যাধুনিক অস্ত্র উদ্ধার করেছে। ঠিক গতকাল সেনাবাহিনী কুমিল্লার সমন্বয়ক শিমুলের বাড়ি থেকে আরো কিছু অত্যাধুনিক অস্ত্রশস্ত্র উদ্ধার করেছে। সেই দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাই।
বস্তা বের করে নাও।
জনাব আতাহার হালদার, আপনি আমার সাথে এই যে যুক্ত আছেন, দেখছেন সেনাবাহিনী সারা দেশব্যাপী রাতভর এবং অভিযান চালাচ্ছে। যদিও অভিযানটা তেমনটা জোরদার হচ্ছে না, আরো জোরদার করা উচিত বলে দেশবাসী মনে করছেন। তারপর দেখি আমরা কি উদ্ধার করা,
কাছে নিয়ে এসো তো বস্তাটা খোলো,
দেখি আমরা বস্তার ভিতর থেকে কি গুপ্তধন বের হয়।
একটু ভাঁজ করে দেখো।
এই অস্ত্র দেখা যাচ্ছে বস্তার ভিতরে আপনি দেখতে পেলেন অস্ত্র বের হচ্ছে, কোথায় গোয়াল ঘরের মধ্যে লুকিয়ে রেখেছে। এটা হচ্ছে যে জুলাই সন্ত্রাসের সময় অন্যতম সমন্বয়ক শিমুল, যার বাড়ি কুমিল্লা সদরে, সে তার বাড়িতেই সেনাবাহিনী অভিযান চালিয়ে এই অস্ত্রগুলি খুঁজে পাচ্ছে। সেই দৃশ্যটাই আমরা একটু দেখছি। এই দেখেন, এই দুইটা দেশীয় অস্ত্র, সাথে আপনি গুলি দেখতে পাচ্ছেন, এগুলো শর্ট গানের গুলি দেখা যাচ্ছে, তার বাড়ি থেকে উদ্ধার করছে। এবার দেখেন ডয়ার খুলছে, ডয়ার থেকে কি
বের করো, বের করো, রাখো।
জনাব আতাহার হালদার, আপনি দেখতে পেলেন অত্যাধুনিক একটা পিস্তল বের করলো, দেখলেন আপনি।
Oh my God!
এখন এই যে সমন্বয়কদের বাসা থেকে একের পর এক অস্ত্র সেনাবাহিনী উদ্ধার করছে, এই অস্ত্রগুলোই তো আসলে জুলাই সন্ত্রাসের সময় সাধারণ ছাত্রছাত্রী এবং মানুষকে পুলিশের সামনে ঠেলে দিয়ে এরা পিছন থেকে গুলি করে মেরে পুলিশের নাম দিয়ে সরকার বিরোধী আন্দোলনকে জোরদার করেছিল, তাই নয় কি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তাই আপনি একদম যথার্থই বলেছেন। আমি আপনার কথার সাথে একটা উদাহরণ দিতে চাই। একটা হত্যা নিয়ে খুব বিতর্ক আছে, যেমন মুগ্ধ হত্যা নিয়ে, পানি পানি লাগবে পানি। আপনি দেখবেন আমি তার ভিডিওটা খুব কাছ থেকে অ্যানালাইসিস করেছি এবং বারংবার অ্যানালাইসিস করেছি, বহুবার অ্যানালাইসিস করি, বড় স্ক্রিনে দিয়ে অ্যানালাইসিস করেছি। আপনি দেখবেন সেখানে তাকে যে হত্যা করা হয়েছে, পুলিশ যেদিকে ছিল সেদিক থেকে যদি গুলি করে তাহলে তার উল্টো দিকে পড়ার কথা, কিন্তু সে যেদিকে পড়ে গেল গুলি খাওয়ার পরে, সেটা ছিল তার পিছন দিকে বা পুলিশের ঠিক সেম ভাবে। আপনি যদি রামপুরার একটা হত্যা দেখেন, পুলিশ চলে যাচ্ছিল গলি থেকে, তার পাশে একটা ছেলে এসে দাঁড়িয়ে তার মাথায় গুলি করে তাকে ফেলে দিল এবং সে কিন্তু ডান দিকে পড়লো। পুলিশ গুলি করলে কিন্তু সে পিছন দিকে পড়তো, কিন্তু সে ডান দিকে পড়েছে। তার মানে এই হত্যাগুলো তারা ঘটিয়ে সাধারণ মানুষের কাছে আওয়ামী লীগকে ভিলেন বানিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে জনগণকে ফুঁসে উঠে সন্ত্রাসটা তারা করেছে, দায়ভারটা আওয়ামী লীগকে নিতে হয়েছে। এবং সেই জুলাই থেকে আমরা বলে আসছি একটা কথা, আগস্ট জুলাই বলে আসছি যে পুরো ব্যাপারটা মেটিকুলাস ডিজাইন, এবং সেটা dr younus আমেরিকা গিয়ে ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে স্বীকার করেছে টোটালটাই ছিল মেটিকুলাস ডিজাইন। এবং এই যুদ্ধে বা এই জুলাই সন্ত্রাসে কিন্তু ব্যাপকভাবে স্নাইপারের ব্যবহার হয়েছে, যেটা বাংলাদেশ পুলিশ ব্যবহার করে না। সুতরাং স্নাইপারের যে গুলি, সেই গুলিগুলো কোত্থেকে আসলো? পাশাপাশি যারা মারা গেল তাদের লাশকে ময়নাতদন্ত করতে কেন দেওয়া হচ্ছে না, ভিসেরা রিপোর্ট করতে কেন দেওয়া হচ্ছে না? কারণ যদি তদন্ত করা হয় তাহলে সত্য বেরিয়ে আসবে। 7.62 রাইফেলের বা 7.62 গুলির অস্তিত্ব সম্পর্কে বের হয়ে আসবে। সেই কারণে কিন্তু তারা এই ধরনের তদন্তগুলো করতে দিচ্ছে না। তার মানে একটা জিনিস ক্লিয়ার, সেটা হচ্ছে জুলাই যে সন্ত্রাস, সেটা এই এনসিপিরা পিছনে জামাত শিবির এবং আমি মনে করি যে বিএনপির একটা বড় অংশ, সাথে সাকা চৌধুরীর ছেলে হুম্মাম কাদের হতে শুরু করে ব্যাপকভাবে এই নিজামীর ছেলে, এরা সবাই মিলে এই একটা মেটিকুলাস প্ল্যান করে লক্ষ লক্ষ কোটি টাকা ইনভেস্ট করে এবং ইউএসএইডির 29 মিলিয়ন ডলারকে ইনভেস্ট করে সন্ত্রাস ঘটিয়ে sheikh hasina সরকারের পতন করানো হয়েছে। এবং এটা একটা সন্ত্রাসী কর্মকাণ্ড এবং আমরা বলবো এটা কোনো আন্দোলন নয়, এটা একটা সন্ত্রাস, যেটাকে জুলাই সন্ত্রাস নামে আমরা বলতে পারি। এবং দেখেন আজকে সেই প্রমাণগুলো কিন্তু সেনাবাহিনীর কাছে বের হচ্ছে। আজকে অস্ত্র কার কাছে পাওয়া যাচ্ছে? আওয়ামী লীগের লোকের কাছে পাওয়া যাচ্ছে, সবই পাওয়া যাচ্ছে এনসিপি, শিবির, বিএনপি তাদের কাছে। তাহলে আওয়ামী লীগের নেতারা তো আজ এই 5ই আগস্টের পরে আজ পর্যন্ত একটা গুলিও ফোটায় নাই, একটা অস্ত্র তাদের কাছে পাওয়া যায় নাই। তাহলে এই অস্ত্রগুলো কোত্থেকে আসলো? অবশ্যই তাদের কাছেই ছিল এবং তারাই এই ঘটনাটা ঘটিয়েছে। sheikh hasina যে বলছে যে এই আন্দোলনের পিছনে জামাত শিবির রয়েছে, এবং এটা আজকে দিনের আলোর মতো বাস্তবে পরিণত হচ্ছে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ প্রিয় দর্শক। আবার কথা হবে, কোনো অস্ত্র উদ্ধার হলে আপনাদের সামনে তুলে ধরবো সমন্বয়কদের কুকীর্তি, অপকর্ম, দেশ ধ্বংসের যে ষড়যন্ত্র, সেই বিষয়গুলো আমরা এক এক করে তুলে আনবো আপনাদের সামনে। ভালো থাকবেন।